শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা দেখব অষ্টম শ্রেণীর অষ্টম অধ্যায়ের সম্পাদ্য ছয়। তো এই সম্পাদ্যতে বলা আছে কোনো সামান্তরিকের সন্নিহিত দুইটি বাহুর দৈর্ঘ্য ও অন্তর্ভুক্ত কোণ দেওয়া আছে, সামান্তরিকটি আঁকতে হবে। তো এটা যেহেতু চতুর্ভুজ, সামান্তরিক যেহেতু একটা চতুর্ভুজ এবং আমরা এখন পড়ছি চতুর্ভুজের সম্পাদ্য, তো তোমরা বুঝতেই পারছো যে এটা একটা চতুর্ভুজই হবে। তো এটা কিভাবে আঁকতে হবে বা কি করতে হবে এখন আমি তোমাদেরকে দেখাবো। তো প্রথমেই তার আগে তোমরা এখানে লিখে নিবে বিশেষ নির্বাচন। তো বিশেষ নির্বাচন লিখে এখানে লিখবে যে একটি সামান্তরিকের একটি সামান্তরিকের সন্নিহিত দুইটি বাহুর দৈর্ঘ্য, একটি সামান্তরিকের সন্নিহিত দুটি বাহুর দৈর্ঘ্য, একটি সামান্তরিকের সন্নিহিত দুইটি বাহুর দৈর্ঘ্য এ বি ও এদের অন্তর্ভুক্ত কোণ ও এদের অন্তর্ভুক্ত কোণ এক্স দেওয়া আছে। চতুর্ভুজটি আঁকতে হবে। তো এখানে বিশেষ নির্বাচনটা এই পর্যন্ত লিখলে তোমরা এক নাম্বার পেয়ে যাবে। তো এখন তোমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে অঙ্কন। তো এখানে তোমরা একটা স্টেপ অবশ্যই লিখবে পরীক্ষাতে অঙ্কন, আমি যেভাবে লিখছি তোমরা পরীক্ষাতেও সেমভাবে লিখবে। তো এখন আমি প্রথমে যেই কাজটা করব যে দুইটা বাহু নিয়ে নিব। তো এখন আমি এখানে দুইটা বাহু নিয়ে নিচ্ছি, এই যে একটা বাহু নিলাম এ, এই যে আরেকটা বাহু নিয়ে নিলাম বি, এবং এদের অন্তর্ভুক্ত একটা কোণ নিয়ে নিব। এখন আমি এখানে একটা কোণ নিয়ে নিব এবং এই কোণটা অবশ্যই নব্বই ডিগ্রির চেয়ে ছোট নেব। তোমরা নব্বই ডিগ্রির চেয়ে ছোট যে কোনো মাপের কোণ নিতে পারো। এখানে আমি সিক্সটি ডিগ্রি নিয়ে নিলাম। নেওয়ার পরে এই যে একটা টান দিয়ে দিলাম আর এটার নাম দিলাম এক্স। এখানে কিন্তু এখনই পেন্সিল Compass দিয়ে দাগ দিবে না, কারণ যখন আঁকবে তখন দাগ দিবে। তো এটা এই পর্যন্ত লেখার পর এখন তোমরা আগের মতোই সেম প্রসেস অ্যাপ্লাই করে যে কোনো রশ্মি নিবে বিই, এই যে যে কোনো একটা রশ্মি নিলে এই রশ্মিটার নাম দিলে বিই। তো যে কোনো রশ্মি বিই থেকে বিসি সমান এ এর সমান করে কেটে নিবে। তো এখন আমরা যে কোনো রশ্মি বিই থেকে এ এর সমান করে এই যে বিসি অংশ কেটে নেব। মাপগুলো কিন্তু অবশ্যই অ্যাকুরেট হতে হবে, নইলে কিন্তু মিলবে না। এই যে বিসি অংশ কেটে নিব, বিসি সমান আমরা কি লিখব, এই যে এ বাহুটা, বিসি সমান আমরা লিখব এ বাহুটা। এখন আমরা বি বিন্দুতে কোণ এক্স এর সমান করে কোণ আঁকবো। তো আমরা এখন এইখানে এই যে মাপটা নিচ্ছি, এই যে নিলাম কোণের মাপটা। কোণের মাপটা নেওয়ার পর এখন আমরা এই যে এখানে বসাবো, বি বিন্দুতে বসিয়ে এখানে ভিতরের দিকে অবশ্যই বৃত্তাচাপ আঁকবো। আঁকার পর এইখান থেকে আমাদের মাপ নিতে হবে, কিন্তু এই মাপ নিলে কিন্তু হবে না। আমাদের এইখানে পেন্সিল কম্পাসটা বসিয়ে এই যে এইখানে যেই মাপটা আসবে কোণের, একদম সেম মাপটা নিতে হবে। বড় নিলেও চলবে না, ছোট নিলেও চলবে না, এবং এটা কিন্তু মিলতে হবে। তো এই যে নিলাম আমরা মাপটা। এই যে মাপ নেওয়ার পর এখন তোমাদের কাজ হবে এই যে এইখান থেকে এইখানে একদম কেন্দ্রবিন্দু, মানে যে এখানে ছেদ করেছে সেই ছেদ বিন্দু দিয়ে একটা রশ্মি টানতে হবে, একদম ছেদ বিন্দু দিয়ে টানতে হবে। তো ছেদ বিন্দু দিয়ে যে তোমরা রশ্মিটা টানলে এটার নাম দিলে বি এফ। এখন বি এফ থেকে তোমরা এই যে বি এর সমান করে কেটে নিবে। এই যে বি এর সমান করে আমরা বি এফ থেকে এই যে কেটে নিলাম। তো আমরা এখানে এই এফ এর টানটা আরেকটু বর্ধিত করি, তাহলে এটা দেখতে সুন্দর লাগবে। এই যে এটা দিলাম এফ, আর বি এর সমান আমরা কত নিলাম, এই যে বি। এখন তোমাদের যে কাজ হবে, এ আর সি বিন্দুকে কেন্দ্র করে করে এ আর বি এর সমান ব্যাসার্ধ নিয়ে দুইটি বৃত্তাচাপ আঁকবে। আমি আশা করি যে তোমরা এটা নিশ্চয়ই বুঝতে পেরেছো। তো সেটা করার জন্য তোমরা এ বিন্দুতে এই যে কোণ এ এর সমান করে মাপ নিবে, এ বিন্দুতে কোণ এ এর সমান করে মাপ নিয়ে এই যে একটি বৃত্তাচাপ আঁকবে এইখানে, এই যে একটা বৃত্তাচাপ আঁকলে, বৃত্তাচাপ আঁকার পর এখন সি বিন্দুতে এই যে বি বাহুর সমান করে আর একটি কি আঁকবে বলো, আরেকটি বৃত্তাচাপ আঁকবে। এই যে আরেকটি বৃত্তাচাপ, এটা একদম কাছাকাছি হয়ে গেছে, সমস্যা নেই, তোমরা বুঝতে পারলেই হলো। তো এখন এই যে এ বাহুতে রাখবে পেন্সিলটা, রেখে এই যে এখানে মিলিয়ে দিবে। মিলিয়ে দেওয়ার পর এই যে এইখান থেকে এখন তোমাদের কাজ হবে এই যে সি বিন্দুতে মিলিয়ে দেওয়া, এই যে সি বিন্দুতে মিলিয়ে দেওয়া। তাহলে একটা দেখতে পাচ্ছ এখানে যে ছেদ করলো এই বিন্দুটার নাম হচ্ছে ডি, আর এই বাহুটার নাম হচ্ছে বি, আর এটা হচ্ছে এ এর সমান। তো আমি আশা করি যে তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। তো এই পর্যন্ত কিন্তু শেষ না, এখন হচ্ছে তোমাদের বিবরণটা লিখতে হবে। এটা হচ্ছে একটা সামান্তরিকের কর্ণ, আবার এটা হচ্ছে একটা সামান্তরিকের কর্ণ। ভিতরে বইয়ে দেখতে পারবে যে কর্ণ দেওয়া আছে, তো তোমাদের কর্ণ আঁকার প্রয়োজন নেই, এই পর্যন্ত আঁকলেই হবে। তো আঁকার পর এখন তোমাদের লিখতে হবে যে অঙ্কনের বিবরণ। তো তোমরা লিখবে অঙ্কনের বিবরণ। অঙ্কনের বিবরণ লিখে প্রথমে লিখবে ধাপ এক। তো ধাপ একে তোমরা কি করেছিলে যে যে কোনো রশ্মি যে কোনো রশ্মি বিই থেকে এ এর সমান করে এ এর সমান করে বিসি অংশ।
কেটে নেই, বিসি অংশ কেটে নেই। এরপর তোমরা কি করেছিলে, বি বিন্দুতে একটা কোণ অঙ্কন করেছিলে। তো তোমরা লিখবে বি বিন্দুতে কোণ এক্স এর সমান করে, বি বিন্দুতে কোণ এক্স এর সমান করে কোণ কি এঁকেছিলে তোমরা, এই যে ই বি এফ, কোণ ই বি এফ অঙ্কন করি, কোণ ই বি এফ অঙ্কন করি। এরপর চলে যাবে ধাপ দুয়ে। আসলে এক ধাপে লেখা যায়, কিন্তু এক ধাপে এত কিছু না লেখাই ভালো, একটু ধাপ বাড়ালে জিনিসটা একটু বড় হলো, এতে তো জিনিসটা দেখতেও ভালো লাগবে। তো ধাপ দুয়ে তোমরা কি করেছিলে যে বি এফ থেকে বি এফ থেকে বি এর সমান করে, এই যে বি যে রশ্মিটা ছিল এখানে, তো বি এফ থেকে বি এর সমান করে এই যে বি এর সমান বি কেটে নিছো, তাহলে এখানে লিখবে বি এর সমান বি কেটে নেই। এখন কাজ কি, এখন চলে যাবে ধাপ তিনে। তো ধাপ তিনে লিখবে যে এখন এ আর সি কে কেন্দ্র করে, এ ও সি কে কেন্দ্র করে, এ ও সি কে কেন্দ্র করে এই যে এ তে বসাবে তোমরা এ বাহুর যে মাপটা আছে এই মাপটা নিয়ে একটা বৃত্তাচাপ আঁকবে, আর সি তে বসাবে বি এর মাপটা নিয়ে বৃত্তাচাপ। এ ও সি কে কেন্দ্র করে এ ও সি এর সমান ব্যাসার্ধ নিয়ে, এ ও সি এর সমান ব্যাসার্ধ নিয়ে দুইটি বৃত্তাচাপ আঁকি, ব্যাসার্ধ নিয়ে দুইটি বৃত্তাচাপ আঁকি, যা কোথায় ছেদ করে, এই যে যা ডি বিন্দুতে ছেদ করে, যা ডি বিন্দুতে ছেদ করে। তাহলে আমরা কি বলতে পারি, তাহলে এ বি সি ডি হলো, তাহলে এ বি সি ডি হলো উদ্দিষ্ট চতুর্ভুজ, তাহলে এ বি সি ডি হলো উদ্দিষ্ট চতুর্ভুজ। ও দুঃখিত, এখানে তো চতুর্ভুজ না, তোমরা তো আঁকছো সামান্তরিক, যদিও সামান্তরিক একটা চতুর্ভুজ, কিন্তু প্রশ্নে যেহেতু বলেছে সামান্তরিক, তো এখানে তোমরা লিখবে এ বি সি ডি হচ্ছে একটি সামান্তরিক। আর এখানেও তোমরা একটু কারেকশন করে নেবে, এখানে লিখবে চতুর্ভুজ না, এখানে লিখবে যে সামান্তরিকটি আঁকা হলো, আঁকতে হবে। তো আমি আশা করি যে তোমরা খুব সহজেই বুঝতে পেরেছো যে কিভাবে দুইটি সন্নিহিত বাহু আর একটা অন্তর্ভুক্ত কোণ দেওয়া থাকলে একটি সামান্তরিক আঁকতে হয়। তো এই পর্যন্ত লিখলেই তোমরা পরীক্ষাতে পুরো নম্বর পেয়ে যাবে, এখান থেকে নম্বর কাটার কোনো সুযোগ নেই। তো আমি আশা করব যে এই প্লেলিস্টটা তোমাদের অনেকটা উপকারে এসেছে, কারণ এই প্লেলিস্টের যে সাতটা ভিডিও আছে, সাতটা ভিডিওতে সাতটা সম্পাদ্য দেওয়া এবং খুব ভালোভাবে বিস্তারিত ডিপলি বোঝানো হয়েছে। তোমরা পরীক্ষায় যাওয়ার আগে অবশ্যই এই ভিডিওগুলো দেখে যাবে এবং তোমরা কমেন্টে জানাতে পারো তোমাদের কোন ম্যাথ ক্লাসের ভিডিওটা প্রয়োজন। তো আমি সেই ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। তো ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক দিবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার বিনীত অনুরোধ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।